সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে 6 মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণে রেজিস্ট্রেশনকৃত সকল শিক্ষার্থীদেরকে জানাই অভিনন্দন। আপনারা যারা 6 মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণে রেজিস্ট্রেশন করেছেন বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে, আপনাদের পরীক্ষা কিছুদিনের মধ্যেই হয়ে যাবে। অর্থাৎ আমরা যেটা জানি সেটা হচ্ছে জুলাই থেকে ডিসেম্বর ব্যাচ, অর্থাৎ ডিসেম্বর মাসের শেষের দিকে পরীক্ষাটি হয়ে থাকে। তো যে কোনো কারণবশত অথবা গভর্নমেন্ট জটিলতার কারণে মাঝে মাঝে ডিসেম্বরের পরীক্ষাটি জানুয়ারিতে হয়, জানুয়ারির প্রথম দিকে হয়। তবে ম্যাক্সিমাম টাইম আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে ডিসেম্বরের শেষের দিকে হয়ে থাকে। তো অলরেডি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আমাদের যে রেজিস্ট্রেশনকৃত স্টুডেন্টরা, তাদের লিস্ট আপনি কিভাবে দেখবেন, অর্থাৎ এটা হচ্ছে প্রতিষ্ঠানের জন্য, এটা কোনো ব্যক্তিদের জন্য না। তো আজকের ভিডিওটি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যে সমস্ত ট্রেনিং সেন্টারের উদ্যোক্তারা রয়েছেন এবং ট্রেনাররা রয়েছেন তাদের জন্য। আসলে আপনি যে রেজিস্ট্রেশন করেছেন, আপনার রেজিস্ট্রেশনকৃত ছাত্রছাত্রীদের তালিকাটি আপনি কিভাবে দেখবেন এবং তাদের রেজিস্ট্রেশন আসলেই হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন, তো সব কিছু মিলে আমাদের পুরো ভিডিও জুড়ে থাকবে রেজিস্ট্রেশন সম্পর্কিত তথ্য এবং অ্যাডমিট কার্ড ডাউনলোডকৃত তারিখ কবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা কত তারিখ থেকে কত তারিখের মধ্যে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন সেটাও জানিয়ে দেব। তো আমরা আসলে শর্ট কোর্স নিয়ে কাজ করে থাকি। তো জুলাই ডিসেম্বর ব্যাচের যে রেজিস্ট্রেশনকৃত স্টুডেন্টরা, তাদের অ্যাডমিট কার্ড আপনি কিভাবে ডাউনলোড করবেন সেটিও দেখিয়ে দিব। তো আসলে আমরা ইতিমধ্যে আমাদের যেই বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের যেই ই-সেবা, অর্থাৎ আমরা যারা ট্রেনার রয়েছি এবং আমাদের যারা ট্রেনিং করাচ্ছে, অর্থাৎ যারা এই বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে কম্পিউটার ট্রেনিং সেন্টার পরিচালনা করেন, তাদের ব্যক্তিগত ওয়েবসাইট থাকে এবং ব্যক্তিগত ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকে। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা প্রবেশ করবেন। ইনস্টিটিউট তথ্যের মধ্যে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাডমিশন অ্যান্ড রেজিস্ট্রেশন। তো আমরা এখান থেকে অ্যাডমিশন এবং রেজিস্ট্রেশনে যাব। এখানে আসার পরে আমরা কয়েকটা অপশন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে অ্যাডমিশন, আরেকটা হচ্ছে রেজিস্ট্রেশন, আরেকটা হচ্ছে ডাউনলোড, এরপর হচ্ছে স্টুডেন্ট ফটো আপডেট। তো কোনো স্টুডেন্টের ফটো যদি আপডেট করার প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনারা এই অপশন থেকে করতে পারবেন। সেটা আমাদের পরবর্তী ভিডিওতে থাকবে যে কোনো স্টুডেন্টের ফটো যদি সমস্যা হয় তাহলে আপনি সেটা কিভাবে চেঞ্জ করবেন। তো আমরা এখান থেকে দেখাবো আজকে রেজিস্ট্রেশন এবং রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন। তো রেজিস্ট্রেশন হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন, অ্যাডমিশন অ্যান্ড রেজিস্ট্রেশন আসার পরে আপনাকে জাস্ট রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করতে হবে। তো আপনি রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে কারিকুলাম, আপনি এখান থেকে ন্যাশনাল স্কিল স্ট্যান্ডার্ড ধরে দিবেন। তারপর হচ্ছে আপনাকে দিতে হবে জুলাই ডিসেম্বর, এখান থেকে সেশন সিলেক্ট করতে হবে। তো এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে কি রেজিস্ট্রেশন করার সময় 24/10/2024 থেকে 4/12/2024 পর্যন্ত, অর্থাৎ এই মাসের 4 তারিখ পর্যন্ত রেজিস্ট্রেশন করার সময় তারা দিয়েছিল, বৃদ্ধি করেছিল এই সময়টা। এর পূর্বেও দিয়েছিল সময়। তো আমরা দেখতে পাচ্ছি ট্রেডের নাম, তো আমরা এখান থেকে ট্রেড নামটি দেখব। তো ট্রেড নাম দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের কোনো রেজিস্ট্রেশন করা স্টুডেন্ট নেই, অর্থাৎ আমাদের যেই স্টুডেন্টগুলো অ্যাডমিট করা হয়েছে তারা অলরেডি রেজিস্টার্ড, তাদের অ্যাডমিট কার্ড প্রিপেয়ার্ড হচ্ছে। তো আপনি এখন কোথা থেকে তাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন সেটাও দেখিয়ে দিব। তো আমাদেরকে আবার যেতে হবে অ্যাডমিশন অ্যান্ড রেজিস্ট্রেশনে। তো আপনাদের স্টুডেন্ট যখন রেজিস্ট্রেশন হয়ে যাবে তখন তাদের আপনি পাবেন হচ্ছে ডাউনলোড অপশনে। ডাউনলোড অপশনে আসার পরে ডাউনলোড স্টুডেন্ট ফাইনাল লিস্ট আর হচ্ছে ডাউনলোড রেজিস্ট্রেশন। তো আমরা আগে ফাইনাল লিস্টটা দেখব যে আমাদের স্টুডেন্টরা কারা কারা রেজিস্ট্রেশনকৃত হয়েছে। তো আমরা এখান থেকে কারিকুলাম দেব ন্যাশনাল স্কিল স্ট্যান্ডার্ড, এখান থেকে দিব জুলাই ডিসেম্বর। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের কতজন স্টুডেন্ট রয়েছে, 26 জন স্টুডেন্ট রয়েছে, অর্থাৎ এই ব্যাচে। নির্দেশনা ভালোভাবে ফলো করতে হবে। তো এখানে এখন পর্যন্ত দেখতে পাচ্ছি কারিকুলাম স্টাডি সেশন শিক্ষাবর্ষ সিলেক্ট করুন, নিচে ডাউনলোড স্টুডেন্ট ফাইনাল লিস্ট বাটনে ক্লিক করুন, ডাউনলোড হওয়া পর্যন্ত অপেক্ষা করুন, অতঃপর প্রিন্ট করে সংরক্ষণ করুন। তো এখানে এখনো ডাউনলোড ফাইলটি আমাদেরকে দিচ্ছে না। তো আমরা এখানে দেখতে পাচ্ছি রেজিস্ট্রেশন লিস্ট প্রিন্ট 15/12/2024 থেকে 31/12/2024 পর্যন্ত, অর্থাৎ রেজিস্ট্রেশন কার্ড এবং ফাইনাল স্টুডেন্ট লিস্ট এই দুটো এক সময় তারা দিয়ে দিবেন। তো আমরা এখান থেকে দেখলাম অ্যাডমিট কার্ড অর্থাৎ রেজিস্ট্রেশনের ফাইনাল লিস্ট যেটা, সেটা এখানে দেখাবে। আপনি এখানে দেখবেন আপনার মোট আসন সংখ্যা এখানে দেখাবে আর হচ্ছে ভর্তিকৃত শিক্ষার্থী এখানে দেখাবে। তার মানে আপনার ভর্তিকৃত যেই স্টুডেন্ট দেখাচ্ছে এই স্টুডেন্টগুলো হচ্ছে আপনার ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করবে। তো এরা আসলে মূলত ফাইনাল পরীক্ষার জন্য প্রিপেয়ারেড, অর্থাৎ তাদের অ্যাডমিট কার্ড অলরেডি তৈরি হচ্ছে। তো আপনারা রেজিস্ট্রেশন কার্ডের জন্য কোথায় যাবেন? আবার আমরা পুনরায় এখানে গেলাম, যাওয়ার পরে আমরা ডাউনলোড অপশনে ক্লিক করলাম, এরপরে হচ্ছে ডাউনলোড রেজিস্ট্রেশন কার্ড। তো ডাউনলোড রেজিস্ট্রেশন কার্ডে আমরা ক্লিক দিব। ডাউনলোড রেজিস্ট্রেশন কার্ডে ক্লিক দেওয়ার পরে আমরা এখান থেকে কারিকুলাম সিলেক্ট করব। তারপরে হচ্ছে আমাদেরকে করতে হবে কি, আমাদেরকে করতে হবে সেশন। সেশনের পরে আমাদেরকে দিতে হবে ট্রেড, কোন ট্রেডের স্টুডেন্ট। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের নির্দিষ্ট শিক্ষার্থীদের ক্ষেত্রে রেজিস্ট্রেশন নাম্বার দিন, অন্যথায় ফাঁকা রাখুন। তো নির্দিষ্ট কারোর জন্য যদি আপনি খুঁজেন তাহলে এখানে ক্লিক দেবেন, আর যদি নির্দিষ্ট কারোর জন্য না দেন তাহলে অসুবিধা নাই। আপনি উপরে দেখতে পাবেন রেজিস্ট্রেশন কার্ড প্রিন্ট করার 15/12/2024 থেকে 31/12/2024 পর্যন্ত রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করার সময় দিয়েছে। অর্থাৎ আমাদের যে স্টুডেন্টরা পরীক্ষা দিবে তাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করা যাবে 31 ডিসেম্বর পর্যন্ত। তার মানে হচ্ছে সম্ভবত আমাদের এই ব্যাচের স্টুডেন্টদের, অর্থাৎ জুলাই ডিসেম্বর ব্যাচের স্টুডেন্টদের পরীক্ষা জানুয়ারির প্রথম দিকে হওয়ার সম্ভাবনা বেশি। তারপরও কর্তৃপক্ষ যদি আমাদেরকে 31 ডিসেম্বরের আগে কোনো নোটিশ প্রদান করে তাহলে সেটাও কিন্তু আমরা জানিয়ে দেব। তবে সম্ভাবনা যেহেতু 31 তারিখ পর্যন্ত আমাদেরকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সুযোগ দিয়েছে, তারিখটা তারা ফিক্সড করেছে, সেক্ষেত্রে পরীক্ষাটা হতে পারে জানুয়ারির প্রথম দিকে যে কোনো শুক্রবারে। আর কারিগরি বোর্ডের অর্থাৎ শর্ট কোর্সের যে পরীক্ষাগুলো সেগুলো সাধারণত শুক্রবার হয়ে থাকে। তো আপনারা যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের নেক্সট ভিডিও তো থাকবে স্টুডেন্টদের জন্য, তোমাদের পরীক্ষায় কত মার্কের হবে, কত মার্কে তোমরা পাশ করলে, কত মার্ক পেলে তোমরা পাশ করবে, এবং পরীক্ষার সাজেশন, পরীক্ষার একটা ছোট সাজেশন আমরা তৈরি করেছি সেটি তোমাদেরকে দিয়ে দিব। অর্থাৎ এই ভিডিওগুলো আসবে এই আজকালকের মধ্যেই, দু একদিনের মধ্যে তোমরা ভিডিওগুলো পাবে। স্টুডেন্টরা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে, তোমাদের জন্য কিন্তু আমরা ফাইনাল সাজেশনটি দিয়ে দিব এবং সেই সাজেশনটি পড়লে তোমরা তোমাদের পাস মার্কগুলো উত্তোলন করতে পারবা। তো আমরা আগে সাজেশনটা দিব, তারপর হচ্ছে আমরা তোমাদেরকে পরীক্ষার কত মার্ক, কোন সেকশনে কত মার্ক পেলে তোমরা উত্তীর্ণ হতে পারবে সেগুলো নিয়ে আলোচনা করব। তো আজকে ছিল আমাদের এই পর্যন্ত ভিডিও। তোমরা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছো এবং আপনারা যারা শিক্ষক মণ্ডলী এবং ট্রেনাররা রয়েছেন, আপনারা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।